এতদিন ধরে যে অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দখলদার ইসরায়েল নিজেদের একচ্ছত্র অধিপতি ভাবত, সেই অঞ্চলের ক্ষমতার ভারসাম্যে লাগতে চলেছে এক বিরাট ধাক্কা। আর এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন এবং ইসলামী প্রজাতন্ত্র ইরান। সম্প্রতি চীনের সর্বাধুনিক এবং ভয়ঙ্কর পঞ্চম প্রজন্মের স্টিলথ যুদ্ধবিমান জে টোয়েন্টি এখন ইরানের হাতে আসার দ্বারপ্রান্তে। আন্তর্জাতিক সম্পর্ক এবং বাণিজ্যকে ব্যবহার করে কিভাবে একটি দেশ তার সামরিক সক্ষমতাকে আকাশচুম্বী উচ্চতায় নিয়ে যেতে পারে, ইরান যেন তার এক নজিরবিহীন উদাহরণ তৈরি করছে। সম্প্রতি ইরানের উত্তরাঞ্চলীয় প্রদেশ গিলানের আস্তারায় বিভিন্ন অর্থনৈতিক অঞ্চল পরিদর্শনে গিয়ে ইরানে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত সাংবাদিকদের সামনে যে বক্তব্য দিয়েছেন তা কোনো সাধারণ কূটনৈতিক বার্তা ছিল না। এটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি চীনের পক্ষ থেকে একটি সুস্পষ্ট এবং কঠোর জবাব। তিনি ঘোষণা করেন, আমরা বন্ধুত্বপূর্ণ দেশ হিসেবে ইরানকে সমর্থন করি এবং নিষেধাজ্ঞা আমাদের কাছে কোনো প্রভাব ফেলতে পারবে না। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের অযৌক্তিক চাপ গ্রহণ করি না এবং বাস্তবে তাদের বিরোধিতা প্রদর্শন করব। ইরানের ওপর একতরফা মার্কিন নিষেধাজ্ঞা আমাদের সম্পর্ককে কোনোভাবেই প্রভাবিত করতে পারবে না, বরঞ্চ ইরানের সঙ্গে আমরা সম্পর্ক আরও বৃদ্ধি করব, বাণিজ্য আরও বৃদ্ধি করব। এই বক্তব্যটি কেবল কথার কথা ছিল না, এর বাস্তব প্রতিফলন দেখা গেছে চীন ইরান বাণিজ্যের পরিসংখ্যানে, যা রীতিমতো অবিশ্বাস্য। ইরানের বিখ্যাত সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সির একটি রিপোর্ট অনুযায়ী মার্কিন নিষেধাজ্ঞা এবং সকল প্রকার অর্থনৈতিক চাপকে বুড়ো আঙুল দেখিয়ে চীন ইরান থেকে তেল আমদানি এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। পূর্বে যেখানে চীন প্রতিদিন ইরান থেকে প্রায় এক দশমিক ছ মিলিয়ন বা ষোলো লক্ষ ব্যারেল তেল আমদানি করত, বর্তমানে সেই পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রতিদিন প্রায় দু দশমিক তিন মিলিয়ন বা তেইশ লক্ষ ব্যারেলে। অর্থাৎ প্রতিদিন প্রায় সাত লক্ষ ব্যারেল অতিরিক্ত তেল এখন ইরানের বাজার থেকে চীনে প্রবেশ করছে, যা একটি সর্বকালীন রেকর্ড। লক্ষণীয় বিষয় হল, মাত্র কিছুদিন আগে ইরান থেকে তেল কেনার অভিযোগে যুক্তরাষ্ট্র চীনের চারটি বড় কোম্পানির ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছিল, কিন্তু তাতে যে কোনো কাজই হয়নি, বরং ফল হয়েছে উল্টো, তাই পরিসংখ্যানই প্রমাণ করে। তেল আমদানি কমানোর বদলে চীন তা আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এখন এই অতিরিক্ত সাত লক্ষ ব্যারেল তেলের আর্থিক মূল্য কত? যদি প্রতি ব্যারেল তেলের দাম ষাট ডলারও ধরা হয়, তবে এই অতিরিক্ত তেল রপ্তানি থেকে ইরানের মাসিক আয় বাড়ছে প্রায় দেড় মিলিয়ন মার্কিন ডলার বা এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার। আর সামরিক জগতের গোপন খবর হল, এই বিপুল পরিমাণ অর্থ ইরান অন্য কোনো খাতে খরচ করবে না। এ অর্থের পুরোটাই ব্যবহৃত হচ্ছে চীনের কাছ থেকে সর্বাধুনিক সামরিক প্রযুক্তি ও অস্ত্রশস্ত্র কেনার জন্য। তেলের বিনিময়ে অস্ত্র, এই নীতিতেই এখন এগিয়ে যাচ্ছে তেহরান ও বেইজিং।
আর এখানেই সবচেয়ে চাঞ্চল্যকর মোড়, ইরান চীনের কাছে কি কিনছে? এমন কি প্রযুক্তি যা দখলদার ইসরায়েল এবং আমেরিকার কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে? উত্তরটি হল চীনের গর্ব পঞ্চম প্রজন্মের stealth fighter jet Chengdu J twenty. মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রভাব বিস্তারের জন্য পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানকে ব্যবহার করে আসছে। দখলদার ইসরায়েলের বিমান বাহিনী এই এফ থার্টি ফাইভ ব্যবহার করে পুরো অঞ্চলে এক ধরনের আকাশ সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করে রেখেছে। এমনকি সৌদি আরবের মতো দেশও এই এফ থার্টি ফাইভ পাওয়ার লোভে দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে হাঁটছে। ঠিক এই পরিস্থিতিতে চীন তার সেরা প্রযুক্তিটি নিয়ে মাঠে নামতে প্রস্তুত। চীন সম্প্রতি তাদের তিনশোতম জে টোয়েন্টি যুদ্ধবিমানের ইউনিট তৈরি সম্পন্ন করেছে এবং তাদের ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানও প্রায় প্রস্তুত। এমন অবস্থায় চীন তাদের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানগুলো রপ্তানির জন্য প্রস্তুত। যদিও চীনের প্রথম পছন্দ এক ইঞ্জিন বিশিষ্ট জে থার্টি ফাইভ যুদ্ধবিমান রপ্তানি করা এবং এ নিয়ে পাকিস্তানের সাথে তাদের আলোচনাও অনেক দূর এগিয়েছে, কিন্তু ইরানের চাহিদা আরও বড়। ডেইলি ইরান নিউজ সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ইরান চীনের কাছে আনুষ্ঠানিকভাবে তাদের অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান জে টোয়েন্টি কেনার জন্য আবেদন করেছে। তবে একটি জে টোয়েন্টি যুদ্ধবিমান কেনা আর চালানো এক কথা নয়। এটি শুধু একটি বিমান নয়, এটি একটি পরিপূর্ণ ইকোসিস্টেমের অংশ। আর চীনও এই বিষয়টি খুব ভালোভাবে বুঝে। তাই তারা ইরানকে সরাসরি জে টোয়েন্টি দেওয়ার আগে একটি পরিপূর্ণ কিল চেইন ব্যবস্থা গড়ে তোলার শর্ত দিয়েছে। এই কিল চেইন হল রাডার, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং কমান্ড সেন্টারের একটি সমন্বিত নেটওয়ার্ক, যা শত্রু বিমানকে শনাক্ত করা থেকে শুরু করে ধ্বংস করা পর্যন্ত পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করে। এই চুক্তির অংশ হিসেবে ইরান চীনের কাছ থেকে পেতে চলেছে এইচ কিউ নাইন বি ভেরিয়েন্টের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর অন্তত চারটি ইউনিট নতুন চুক্তিতে যুক্ত হবে। এর সাথে যুক্ত হচ্ছে পঞ্চম প্রজন্মের স্টেলথ বিমান শনাক্ত করতে সক্ষম জেওয়াই ফোরটিন রাডার সিস্টেম। প্রায় দু বিলিয়ন ডলার খরচ করে এই শক্তিশালী রাডার নেটওয়ার্ক পুরো ইরান জুড়ে স্থাপন করা হবে। ইরানের কাছে থাকা বর্তমান রাশিয়ান রাডার সিস্টেমগুলোকে তখন দ্বিতীয় সারির প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে ব্যবহার করা হবে এবং চীনের এই নতুন প্রযুক্তি হবে প্রথম এবং প্রধান প্রতিরক্ষা বলয়। অর্থাৎ ইরান প্রথমে তার আকাশকে চীনের প্রযুক্তির মাধ্যমে দুর্ভেদ্য করে তুলছে, আর এই কিল চেইন স্থাপন হয়ে গেলেই আসবে যুদ্ধ বিমান। আর জে টোয়েন্টির মতো জটিল প্ল্যাটফর্মে যাওয়ার আগে ইরানকে চীনের আরেক শক্তিশালী যুদ্ধবিমান জে টেন সি ব্যবহার করে নিজেদের প্রস্তুত করতে হবে। শোনা যায়, প্রথম ধাপে চল্লিশটি জে টেন সি যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি বাস্তবায়নের পথে রয়েছে এবং ইরানের পাইলটদের প্রশিক্ষণও পর্দার আড়ালে শুরু হয়ে গেছে। এই ধাপ সম্পন্ন হলেই জে টোয়েন্টির মতো বিমানের ডেলিভারি শুরু হতে পারে, যার জন্য অন্তত এক থেকে দেড় বছর সময় লাগতে পারে।
এখন আসা যাক চীনের উদ্দেশ্য প্রসঙ্গে। কেন চীন তার সবচেয়ে আধুনিক এবং স্পর্শকাতর সামরিক প্রযুক্তি ইরানের মতো একটি দেশে পাঠাতে চাইছে, যেখানে সংঘাত প্রায় নিয়মিত ঘটনা? এর আছে ভূরাজনীতি এবং সামরিক প্রযুক্তির বাস্তব পরীক্ষায়। রাশিয়া ইউক্রেন সংঘাতে দেখা গেছে, রাশিয়া তার সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরাসরি ব্যবহার করতে দ্বিধাবোধ করছে। তাদের ভয়, যদি এই অস্ত্রগুলোর পারফরম্যান্স প্রত্যাশা অনুযায়ী না হয়, তবে বিশ্ববাজারে তাদের অস্ত্রের চাহিদা কমে যাবে। এ কারণেই তারা দখলদার ইসরায়েলের সঙ্গে উত্তেজনার সময়েও ইরানকে এস ফোর হান্ড্রেড ডেলিভারি দেয়নি। কিন্তু চীন হাঁটছে ঠিক তার বিপরীত পথে। বেইজিং বিশ্বাস করে কাগজে কলমে সক্ষমতা আর বাস্তব যুদ্ধক্ষেত্রের পারফরম্যান্স সম্পূর্ণ ভিন্ন বিষয়। চীনের অস্ত্র নিয়ে পশ্চিমা বিশ্বে দীর্ঘদিন ধরে কপিমাল বা অনির্ভরযোগ্য বলে যে প্রচারণা চালানো হয়, চীন এখন সেই অপবাদ ঘোচাতে চায়। আর এর জন্য যুদ্ধক্ষেত্রের চেয়ে ভালো পরীক্ষাগার আর কিছু হতে পারে না। পাকিস্তানে চীনের তৈরি বিভিন্ন প্রযুক্তি ইতোমধ্যে নিজেদের কার্যকারিতা প্রমাণ করেছে। তাই চীন চাইছে ইরানের সামরিক বাহিনী চীনের অস্ত্র ব্যবহার করে সরাসরি মার্কিন ও পশ্চিমা প্রযুক্তিকে চ্যালেঞ্জ জানাক। এর মাধ্যমে চীন একদিকে যেমন তাদের অস্ত্রের বাস্তব কার্যকারিতা যাচাই করতে পারবে, তেমনি বিশ্বজুড়ে তাদের অস্ত্রের নতুন বাজার তৈরি হবে। এ কারণেই চীন তার মিত্র দেশগুলোর উপর থেকে অস্ত্র বিক্রির সমস্ত বিধিনিষেধ তুলে নিয়েছে। বেইজিং পরিষ্কার বার্তা দিয়েছে, যে কোনো যুদ্ধবিমান অর্ডার করার ছয় মাসের মধ্যে ডেলিভারি দেওয়া হবে, কারণ তাদের উৎপাদন সক্ষমতা সেই পর্যায়ে পৌঁছে গেছে। এই পুরো পরিস্থিতি দখলদার ইসরায়েল এবং আমেরিকার জন্য এক দুঃস্বপ্নের সমান। ইরানের হাতে যদি জে টোয়েন্টির মতো স্টেলথ ফাইটার জেট আসে, তবে মধ্যপ্রাচ্যে ইসরায়েলি বিমান বাহিনীর একচ্ছত্র আধিপত্যের দিন শেষ হয়ে যাবে। এফ থার্টি ফাইভ দিয়ে তারা যে অজেয় থাকার স্বপ্ন দেখত, সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে, কারণ জে টোয়েন্টি এফ থার্টি ফাইভকে আকাশে চ্যালেঞ্জ জানানোর জন্যই তৈরি হয়েছে। একই সাথে ইরানের হাতে চীনের তৈরি দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং রাডার নেটওয়ার্ক চলে এলে ইসরায়েলি বা মার্কিন যুদ্ধবিমানের জন্য ইরানের আকাশে প্রবেশ করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। এটি কেবল ইরানের প্রতিরক্ষাই শক্তিশালী করবে না, পুরো অঞ্চলে ইরানের প্রভাবকে বহুগুণে বাড়িয়ে দেবে। তাই এখন কেবল দেখার অপেক্ষা, চীনের এই ভয়ঙ্কর ড্রাগন ইরানের আকাশে ওড়ার পর আঞ্চলিক এবং বৈশ্বিক রাজনীতি কোন দিকে মোড় নেয়।